বাংলাদেশে sheikh hasina সরকার পতনের পর থেকেই নতুন করে আলোচনায় আসে ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা। গত পনেরো বছর ধরে চলে আসা সীমান্তে নিজেদের পুরনো খোলস থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে বিজিবি, রূপ নিচ্ছে শক্তিশালী সীমান্ত রক্ষীতে। ভারতীয় বিএসএফকে বিভিন্ন ইস্যুতে দেওয়া হচ্ছে কড়া জবাব, করা হচ্ছে সতর্ক। ভারত বাংলাদেশ সম্পর্কের নানা মেরুকরণের মাঝেই গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ইস্যু। আর এবার সে ইস্যুকে কেন্দ্র করে আরও তৎপর হওয়ার পরিকল্পনা করছে ভারত। এসেছে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ পরিস্থিতি বিশ্লেষণের বিশেষ নির্দেশনা। দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ উস্কানি মোকাবেলায় সমন্বিত উদ্যোগের পাশাপাশি ভবিষ্যৎ যুদ্ধের জন্য এখন থেকেই প্রস্তুত নিতে বলেছেন। তাহলে কিসের ইঙ্গিত দিচ্ছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত কয়েকদিন ধরেই সীমান্তে বাংলাদেশের কঠোর অবস্থান অস্বস্তিতে ফেলেছে ভারতকে। তবে সম্প্রতি ভারতীয় বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহতের ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতের কাছে বার্তা পাঠায় বাংলাদেশ। বিবৃতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, সীমান্ত হত্যার এমন ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক। ভারত সরকারকে এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ করে দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। সৃষ্ট পরিস্থিতিতে সীমান্তে পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। বিশেষভাবে আসাম রাজ্যসহ সেভেন সিস্টার্স অঞ্চলের সীমান্তে কড়াকড়ি নজরদারি আরোপ করা হয়েছে। ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী rajnath sing. অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বানও জানান তিনি। সম্প্রতি লখনৌতে এক কনফারেন্সের ভাষণে রাজনাথ বলেন, প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি ভারতের শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। এসব বিষয়ে নজর দিতে হবে। উস্কানি মোকাবেলায় সমন্বিত উদ্যোগের পাশাপাশি ভবিষ্যৎ যুদ্ধের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। অবশ্য রাজনাথের এই বক্তব্যে বাংলাদেশের নাম সরাসরি উল্লেখ না করা হলেও তিনি বাংলাদেশ পরিস্থিতির দিকেই ইঙ্গিত করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতির কথা বলে রাজনাথ কিসের ইঙ্গিত দিয়েছেন সেটা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক সরাসরি প্রভাব পড়েছে দেশ দুটির সীমান্ত এলাকাতে। তাই ভবিষ্যতের যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় দুই পক্ষকে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিতে হবে এবং জোর দিতে হবে দ্বিপাক্ষিক আলোচনার দিকেও। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত বাংলাদেশ সীমান্তের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।